হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে আলোচনা করব দেশীয় জাতের ভেড়া পালনে সুবিধা এবং অসুবিধা নিয়ে। তো যদি আপনি কৃষি বা পশুপালনে আগ্রহী হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমি আপনাদেরকে জানিয়ে নেই দেশীয় জাতের ভেড়া পালনে কি কি সুবিধা রয়েছে। তো দেশীয় জাতের ভেড়া পালনে যে সকল সুবিধা রয়েছে, যেমন দেশীয় জাতের ভেড়া ঘাস খায় এবং যে ধরনের ঘাসই তাদের সামনে দেওয়া হোক না কেন সেই ঘাসই তারা খেয়ে নেয় এবং এই ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। বিদেশি জাতের ভেড়া অথবা ক্রস জাতের ভেড়ার থেকে এই দেশীয় জাতের ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এবং এই দেশীয় জাতের ভেড়া আপনারা যদি গরু পালন করে থাকেন তাহলে এই গরুকে খাওয়ানো ঘাসই আপনারা ভেড়াকে খাওয়াতে পারেন। তো গরুরা যে ধরনের ঘাস খায় একই ধরনের ঘাস এই দেশীয় জাতের ভেড়ারা খেতে পারে। তো আপনারা গরুর সঙ্গে যদি এই দেশীয় জাতের ভেড়া পালন করেন তাহলে আপনাদের তেমন কোনো অতিরিক্ত পরিশ্রম হবে না। তো তাছাড়াও দেশীয় জাতের ভেড়া পালনে আরো অনেক সুবিধা রয়েছে। আর আমাদের দেশের অনেক বড় বড় গরুর খামার আছে যেখানে গরুর সাথে ভেড়া পালন করে থাকে। তো এই তো বললাম আমি আপনাদেরকে দেশীয় জাতের ভেড়া পালনের সুবিধা সম্পর্কে। এখন আপনাদেরকে আমি দেশীয় জাতের ভেড়া পালনের অসুবিধা সম্পর্কে তথ্য দিব। তো প্রথমত যে সমস্যাটা রয়েছে, দেশীয় জাতের ভেড়া আপনারা যদি বাজারে বিক্রি করতে যান তাহলে তেমন বেশি দাম পাওয়া যায় না। যেহেতু দেশীয় জাতের ভেড়া দেখতে কিছুটা অপরিষ্কার লাগে, তাই বাজারে তেমন বেশি দেশীয় জাতের ভেড়ার দাম থাকে না। তাছাড়াও আরেকটি সমস্যা হইতাছে, দেশীয় জাতের ভেড়াকে আপনারা গরুর খাবার খাওয়াতে পারলেও আপনারা গরুর সঙ্গে রাখতে পারবেন না। এদের জন্য আলাদা থাকার স্থানের ব্যবস্থা করতে হয় এবং বিদেশি জাতের ভেড়ার থেকে এই দেশীয় জাতের ভেড়ার প্রজনন ক্ষমতা অনেক কম। আর দেশীয় জাতের ভেড়ার দেখা যায় মৃত্যুর হার অনেক বেশি, কারণ আমাদের দেশের অনেক খামারিরা দেশীয় ভেড়ার সঠিক পরিচর্যা এবং টিকা প্রদান সম্পর্কে তাদের বেশি ধারণা নাই। ফলে ভুল পরিচর্যায় উৎপাদন কমে এবং মৃত্যুর হার বেড়ে যায়। তো প্রিয় ভাই বোনেরা, যারা দেশীয় জাতের ভেড়া পালন করতে চান তারা যদি এই অসুবিধার কথা মাথায় রেখে ঠিকমতো পরিচর্যা করে ভেড়া পালন করতে চায় তাহলে এই দেশীয় জাতের ভেড়ার মধ্যে অনেক মুনাফা অর্জন করা যায়। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।